সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল। বৃষ্টি হইতেছে এখনো। গতকাল রাত্রি, গতকাল আর কি বিকেল থেকে বৃষ্টি, এই রাত ভরাও বৃষ্টি চলতেছে। তো সকালবেলা একটু থামছে, হালকা পাতলা তাও হইতেছে। তো বাজার যাওয়ার দরকার, কারণ আমাদের এই লাউয়ের মাচায় লাউ বড় হয়েছে, তো দুইটা লাউ বিক্রি করা যাইব। তো এখন যদি দুইটা লাউ তার খাওয়া সম্ভব না আজকের মধ্যেই, যার কারণে বললাম যে বিক্রি করে দেই। তো বাজার যাইতেছি, চলেন যাই আজকে বাজার দেখাই। তো আমি যে নৌকায় আইছি নদীতে, তো বাজার যাইতেছি, ডাইরেক্ট নৌকা নিয়ে নদীতে যাইতেছি। তো নদীতে জল বাড়ছে, আবার কিছু বৃষ্টি হতে।
হ্যাঁ।
কালে কি হয়েছে তাকে দেখতে
কি
ও যে শিক্ষার ধরে ফিরে যে গড্ডা জন্য গেছে, ও বাড়ি দেয় ঘুরেছে।
ঘুরছে ঘুরছে। হুম,
এইদিকে কেড়ে বাগে
না ও বাদে বিশাল ও হ্যাঁ, এইটা তো আবার ঠিকই আছে।
ও যে কোলাই শিখে দিলাম না, এইটা ছিঁড়ে উমরে গেছে, এইটা মুড়াইছে।
হ্যাঁ ও তাহলে বাড়াই।
আমরা বাজারে আইলাম, এটা হলো ঈশ্বরগঞ্জ বাজার। তো বাজার গেছিলাম, একটা কুশল নিয়ে আসি, দুইটা দুইটা কুশল নিয়ে আসি, যে দুইটা, এটা একশো বিশ টাকা নিচ্ছে দুইটা কুশল, বোম্বাই দিছে।
আজকে বাজার থেকে আমি বাজার কিছু করি নাই, তো কুশলি নিয়ে আসি। আখ কয়, আমরা কুশল কই এলাকা ভাষায় আখ। তো আজকে একটু খাই। পূজা স্কুলে গেছে গা, কথা স্কুলে গেছে, কিছুক্ষণ পরে আইব কথা। তারপর তো এটা খাই।
দাও ওইটা নিয়ে আইবো, আর দাও। তুই কথা আজকে একাই গেছাল স্কুলে, বুঝে ফেলছি।
না
ছুটি হয়েছে, স্কুল বন্ধ দিছে, মন্দির বন্ধ দিয়ে দিছি। ওটা কে বলো, একসাথে নিয়ে বলো, ওটা কে?
এটা অঙ্কিতা।
কি?
অঙ্কিতা।
অঙ্কিতা। তোমরা কি একসাথে পড়ো?
মা জল দাও সপ্তাহে গেছি আমি।
সপ্তাহে এসে রাখো, আমি করে তোমার জল দিই।
বল। হ্যাঁ
যাও যাও ঘরে যাও যাও।
মা আমি বাতাসে গেলাম, তুমি থাকো।
হুম যাও।
এটা খুব মিষ্টি আছে, খুব নরম আবার।
বন্ধুরা আজকে ঘরে বসি সবজি কাটবার নিয়ে, তো সবজি নিছি মূলে, কচু, বেগুন, পটল। তো আজকে বেরি কেদা সেকলা তো করলাম বলে জায়গায় কেটে নই, তারপর রান্না করবো মানে। তো এগুলো কেটে নই সবজি। তো তোমার বাবা বিশ্রাইলো দোকানে গেছাল, তুমি কোন গেছিলে?
আমি একটু ব্যাগ অবশ্যই একটু ঘুমের আমি ঘুম পাড়াইছি।
বাড়ি বের গেছিলে বাইরে। তুমি জল খাইবে না অঙ্কিতা?
না খা না
তা কুশল খাও, যাও দুজন কুশল খাও গা। অঙ্কিতা খা, আবার দিবে না, খাও, শুইলে দিবে না। আজকে কচু নিছি, মূলা নিছি, তো ওই যে বড় মাছের মাথা আলু মাথাটা দিয়ে মূলা দিয়ে আর কচু দিয়ে একটু সর্ষে রান্না করবো, আর পটল দিয়ে সর্ষে দিয়ে রান্না করুম, বেগুন দিয়ে পুঁটি মাছ দিয়ে টকে টকে রান্না করুম।
না বাতাসে।
রয়েছে বাবা পান্তা রয়েছে কয়টা, এই যে রান্না করুম খালি অনেক।
আচ্ছা আচ্ছা তাহলে রান্না করো, আমি একটু
আর একটু কুশল খাও।
না না জল I মালে এই এইটাই কে
তো তরকারি কাটা শেষ হইলো, তো পূজার মায় রান্না করে আইছে। তো আজকে বাইরে রান্না হবো, কিন্তু আকাশে মেঘ মেঘ বৃষ্টি দু এক ফোঁটা ফোঁটা পড়তেছে। তারপরে আজকে বাইরে করলো, ঘরের ভিতরে বেশি ধোঁয়া হয়, মানে ধোঁয়া সৃষ্টি হয়, যার কারণে বাইরে রান্না করছে। তো চলেন দেখি পূজার মা আজকে কি রান্না করবো।
বৃষ্টি থাকলে জালও জ্বলে না, আর যদি রোদ থাকে তাপে থাকুন জানা একদণ্ড জাল উঠে, মানে তাড়াতাড়ি জাল উঠে।
এটা দুধ মান কচু আর সাথে আলু কুচু কুচু করে দেওয়া হয়েছে, আর মূল্য কুচু কুচু করে দেওয়া হয়েছে।
আর মূল্যে
এটা চচ্চড়ি হইব।
চুরচুরি, এই যে বড় মাছের মাথাটা দিয়ে
এই যে বড় মাছের মাথাটা দিয়ে চচ্চড়ি,
চুরচুরি, আর যে সরিষা বাটা দিয়ে
সরিষা বাটা করা হয়েছে, সরিষা বাটা দিয়ে পটল দিয়ে একটা লো কুরমা আর কি, এই সরিষা সরিষা পটল,
আর পটল দিয়ে সর্ষে পটল, হ্যাঁ, আর বেগুন আর পুরকল দিয়া পুঁটি মাছ দিয়ে টকের তরকারি।
টকের তরকারি, টকের তরকারি।
পটল দিয়ে আগে ভেজে নই, আর একটু তেল দিয়ে দিই। বোতলটা কালা কালি জিরা, বন্ধুরা, সর্ষে বাটা নিছি, সর্ষে বাটায় কিছু জিরা দিছি, গোটা সস দিছি, একটা কাঁচামরিচ দিছি, তো দিয়ে দেই। হয়ে গেছে। তো পরে একটু সর্ষে তেল দিয়ে দিই। হয়ে গেছে আমার সর্ষে পটল রান্না করা। তো নামিয়ে নিই এখানে। তো আর অনেকে তো অনেকে অন্য অন্যভাবে রান্না করে, তো আমি এইভাবেই রান্না করলাম। তো খেয়ে দেখি কেমন লাগবো। কি বৃষ্টি না মনে হয় আর যাইব না। হ্যাঁ, বৃষ্টি যাবে।
শীতের দিন রান্না
ভাত খাও।
আমার হাতে ভালো।
তো অনেকদিন পরে মূলা দিয়ে শ্বশুরি।
কাটা দিছে ভেঙে দিছে পানি কাটা দিছে।
কাকুই দুই মাথা আলা পান লাগছে হাতের মধ্যে মধ্যে
তো বন্ধুরা সরষে দেখাইলাম কাঁঠাল মাছের মাথা দিয়ে, ওখানে যে সরিষা দিয়ে পটল দিয়ে রান্না করছে, এটা কয় সরিষা পটল।
ছোটবেলায় আমি ছোটবেলায় আমি খাইতাম।
তো নইলাম এটা দেখি আজকে কেমন লাগে।
তবে হ্যাঁ না ভালো হয়েছে নতুন শব্দ।
পটল খেতে ভালোই লাগে।
তরকারি
পুঁটি মাছের চুকার তরকারি। হুম, হ্যাঁ, চুকা তরকারি বেশি, তাই তো।
ভালো লাগে না, ভালো।
কি ভালো লাগে, খালি ডিম ভালো লাগে,
হ্যাঁ,
ডিম হইলে আর কিছু লাগে না।
বন্ধুরা
ওই বছর তো মাছ খাইলাম।
ওই বছর খাইছো? কোন বছর?
এই তরকারিটা ভালো হয়েছে।
দুই দুই।
খান না।
আজকে বন্ধ হয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।